আজ আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় Excretory system শিখব। আমাদের শরীরে প্রতিনিয়ত বর্জ্য পদার্থ তৈরি হয়। এই বর্জ্য অপসারণের প্রক্রিয়াকেই বলে এক্সক্রেশন। খাবার হজম আর শারীরবৃত্তীয় কাজের ফলে শরীরে ইউরিয়া, লবণ ও অতিরিক্ত পানি তৈরি হয়। এই বর্জ্য বের করার প্রধান অঙ্গ হল কিডনি। আমাদের শরীরে দুটি কিডনি থাকে, যেগুলো মেরুদণ্ডের দুই পাশে অবস্থান করে। দিয়েছে। চল আমরা আমরা কিডনির ভেতরের গঠন দেখি। নেফ্রন হল কিডনির কার্যকরী একক একক। এখানেই ই রক্ত পরিশোধন শুরু হয়। প্রয়োজনীয় পানি ও লবণ আবার রক্তে ফিরে যায়। অপ্রয়োজনীয় পদার্থ থেকে তৈরি হয় মূত্র। এই মূত্র ইউরেটার দিয়ে মূত্রথলিতে পৌঁছায় পৌঁছায়।
মূত্রথলি মূত্র সাময়িকভাবে জমা রাখে জমা রাখে।
ইউরেথ্রার মাধ্যমে মূত্র শরীরের বাইরে বের হয়। এই পুরো ব্যবস্থাটিকেই বলা হয় আ Excretory system. ত্বকও ত্বকও ঘামের মাধ্যমে বর্জ্য বের করে। ফুসফুস কার্বন ডাই অক্সাইড বের করে দেয়। তো কিডনি কিড সুস্থ না থাকলে শরীরে বিষাক্ত পদার্থ জমে যায়। পর্যাপ্ত পানি পান আর স্বাস্থ্যকর খাবার কিডনিকে ভালো রাখে। আজ আমরা রেচনতন্ত্রের গঠন ও কাজ শিখলাম। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। সবাই ভালো থেকো।